আসসালামু আলাইকুম। কোরআন শেখার আরেকটি পর্বে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব তাসদিদের পড়া। এই বায়ের উপরে যে এই চিহ্নটা রয়েছে, এটার নাম কি? তাসদিদ। কোনো হরফের উপর তাসদিদ হলে সেই হরফটা দুইবার উচ্চারিত হয়। কোনো হরফের উপর তাসদিদ হলে সেই হরফটা দুইবার উচ্চারণ হয়। প্রথমবার তার আগের হরফের সাথে এবং দ্বিতীয়বার সে নিজে উচ্চারিত হয়। যেমন হামজা বা জবর আব্বা জবর বা, আব্বা, আব। প্রথম হামজার সাথে উচ্চারণ হয়েছে বা, এবার নিজে নিজে একা উচ্চারিত হয়েছে। কোনো হরফের উপর সাকিন থাকলে সে হরফ একবার উচ্চারিত হয়, কোনো হরফের উপর তাসদিদ হলে সে হরফটা দুইবার উচ্চারিত হয়। তো আজকে আমরা এই তাসদিদের অধ্যায়টা পড়ব। একদম সহজ, পড়লে মজাও পাবেন, আপনার সহজে এটা শিখতেও পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা বা জবর আব্বা জবর বা, আব্বা। হামজা বা জবর আব্বা জের বি, আব্বি। হামজা বা জবর আব্বা পেশ বু, আব্বু। আব্বা আব্বি আব্বু। হামজা বা জের ইব্বা জবর বা, ইব্বা। হামজা বা জের ইব্বা জের বি, ইব্বি। হামজা বা জের ইব্বা পেশ বু, ইব্বু। ইব্বা ইব্বি ইব্বু। একদম সহজ না? হামজা বা পেশ উব্বা জবর বা, উব্বা। হামজা বা পেশ উব্বা জের বি, উব্বি। হামজা বা পেশ উব্বা পেশ বু, উব্বু। উব্বা উব্বি উব্বু। হামজা বা জবর আব্বা দুই জবর বান, আব্বান। হামজা বা জবর আব্বা দুই জের বিন, আব্বিন। হামজা বা জবর আব্বা দুই পেশ বুন, আব্বুন। আব্বান আব্বিন আব্বুন। হামজা বা জের ইব্বা দুই জবর বান, ইব্বান। হামজা বা জের ইব্বা দুই জের বিন, ইব্বিন। হামজা বা জের ইব্বা দুই পেশ বুন, ইব্বুন। ইব্বান ইব্বিন ইব্বুন। হামজা বা পেশ উব্বা দুই জবর বান, উব্বান। হামজা বা পেশ উব্বা দুই জের বিন, উব্বিন। হামজা বা পেশ উব্বা দুই পেশ বুন, উব্বুন। উব্বান উব্বিন উব্বুন। হামজা তা, তাহলে এটা পুরোটা পড়াটা কি হয়? আব্বা আব্বি আব্বু, ইব্বা ইব্বি ইব্বু, উব্বা উব্বি উব্বু, আব্বান আব্বিন আব্বুন, ইব্বান ইব্বিন ইব্বুন, উব্বান উব্বিন উব্বুন। এগুলো আপনারা বানান করে পড়লেই দেখবেন পড়াটা শেষ হয়ে যাবে। আত্মা আত্মি আত্তু, ইত্তা ইত্তি ইত্তু, উত্তা উত্তি উত্তু, আত্তান আত্তিন আত্তুন, ইত্তান ইত্তিন ইত্তুন, উত্তান উত্তিন উত্তুন, আসা আসি আসু, ইসা ইসি ইসু। ধীরেও বলতে পারেন। উসা উসি উসু, আসান আসিন আসুন, ইসান ইসিন ইসুন, উসান উসিন উসুন, আজ্জা আজ্জি আজ্জু, ইজ্জা ইজ্জি ইজ্জু, উজ্জা উজ্জি উজ্জু, আজ্জান আজ্জিন আজ্জুন, ইজ্জান ইজ্জিন ইজ্জুন। যেহেতু সবকটা অনেক সহজ, এই জন্য আমি আর বানান করলাম না। দু একবার বানান করলে আপনারা এমনি বানান ছাড়াই বলতে পারবেন। তো আজকে তাসদিদের পরে এতটুকুই থাকলো। পরবর্তী সবকের দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।